আপনি জানেন যে মুগদা প্রধান সড়ক, এই সড়কটি বিশ্ব রোড থেকে শুরু হয়ে হায়দার আলী স্কুল হয়ে চলে গিয়েছে। এখানে পিছনে রাস্তাটি প্রশস্ত রয়েছে, কিন্তু বিশ্ব রোড থেকে হায়দার আলী স্কুল এই জায়গাটি খুবই সংকীর্ণ রয়েছে। এর দুই পাশে বহুতল প্রচুর ভবন নির্মিত হয়েছে, কিন্তু ভবনগুলি রাজউকের যে অনুমোদন সেটি তারা অধিকাংশই কোনো ধরনের অনুমোদন গ্রহণ ছাড়াই এই বিল্ডিংগুলি মূলত রাস্তার উপরে পর্যন্ত চলে এসেছে, যার কারণে রাস্তাটি একেবারেই সংকীর্ণ হয়ে গিয়েছে। যেখানে রাস্তাটি 50 ফিট থাকার কথা, সেখানে কোথাও 16 ফিট, কোথাও 28 ফিট সংকীর্ণ হয়ে গেছে, যার ফলে নিত্য ব্যাপার হলো যে যানজট লেগেই থাকে। এই এলাকার এই যানজট এবং মানুষের যে অসহনীয় অবস্থা সেটা দূর করার জন্য অত্র এলাকার যিনি মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী মহোদয় জনাব সাবের হোসেন চৌধুরী স্যার এবং আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুর তাপস স্যার, তারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই রাস্তাটি ড্যাপের নকশা অনুযায়ী 50 ফিট প্রশস্ত করা হবে। সেই আলোকে এই রাস্তার দুই পাশের ভবন মালিকদেরকে চারবার নোটিশ দেওয়া হয় তাদেরকে তাদের যে ভবনের নকশার অনুমোদন সেটি দাখিল করার জন্য। মুষ্টিমেয় দুই তিনটি ছাড়া অধিকাংশ ভবন মালিকই আসলে সে নকশা দেখাতে পারেননি। বস্তুত রাজউকের যে নিয়ম এবং সিটি কর্পোরেশনের রাস্তা সেটি না ছেড়ে তারা ভবনগুলি নির্মাণ করার কারণেই রাস্তাটি সংকীর্ণ হয়ে গিয়েছে। এর আলোকে আমরা চারবার নোটিশ দেওয়ার পরে আমরা মাইকিং করেছি যে তারা যেন নিজ দায়িত্বে তাদের রাস্তার উপরে চলে আসা ভবনের অংশ সেটি সরিয়ে নেন। এর আলোকে অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে ভবন মালিকরা রাস্তা সম্প্রসারণের প্রয়োজনীয় অংশটুকু খালি করে দিচ্ছেন, আর যারা আমাদেরকে সহযোগিতা করছেন না আমরা সেই জায়গাগুলিতে মূলত কাজ করছি, তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি রাস্তাটা সম্প্রসারণের কাজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং ভবন মালিকদের সহযোগিতা নিয়েই মূলত আমরা প্রকৌশল বিভাগকে রাস্তা সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় জায়গাটুকু খালি করে বুঝিয়ে দিচ্ছি। আমরা স্থানীয় জনপ্রতিনিধি মাননীয় মন্ত্রী মহোদয় এবং স্থানীয় সম্মানিত কাউন্সিলর, তাকে মন্ত্রী মহোদয়ের নেতৃবৃন্দ এবং স্থানীয় সম্মানিত কাউন্সিলরের সহযোগিতা নিয়ে আমরা রাজউককে সাথে নিয়ে এই উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছি। আমাদের এখানে 635 মিটার রাস্তা সম্প্রসারণের প্রয়োজন হচ্ছে। আমরা এই 635 মিটার রাস্তার উভয় পাশের ভবনগুলির রাস্তার উপরে চলা অংশটুকু সরিয়ে নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের রাস্তা সম্প্রসারণের জন্য ঠিকাদার নিয়োগ করা হয়েছে। সেই ঠিকাদার অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমরা আশা করছি যে আগামী আরও 3-4 দিনের মধ্যেই আমরা রাস্তার অংশটুকু খালি করে ঠিকাদারকে বুঝিয়ে দিতে পারবো। আর ঠিকাদার তার কাজটি শুরু করতে পারলে যেখানে প্রয়োজন হবে সেই অনুযায়ী আমরা তাকে সহযোগিতা করব।
আজকের জন্য কি অলমোস্ট কাজের শেষ নাকি?
না, আমরা আজকে বিকাল 5টা পর্যন্ত কাজ করব এবং আগামী 2 দিন সহ ছুটির 2 দিন, এই 4 দিন আমরা ভবন মালিকদের সুযোগ দিব, তারা যেন নিজেরাই কাজটি এগিয়ে নিতে পারে। তারপরে আগামী সপ্তাহ থেকে আবারও আমরা আসব, রাজউককে সাথে নিয়ে আমরা আবার কাজ শুরু করব।
আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের শুধু এই এলাকা না, আরো বিভিন্ন এলাকায় তো এরকম রাস্তার সংকীর্ণতা রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের উদ্যোগ শুধু এখানে কেন, অন্যান্য জায়গা নাই কেন?
আপনি জানেন যে বৌদ্ধ মন্দিরের যে রাস্তাটি বাসাবো বৌদ্ধ মন্দির, সেটা কিন্তু অলরেডি আমরা সম্প্রসারণ করেছি। সাত মসজিদ রোডে সম্প্রসারণ করা হয়েছে, বাংলা মোটরে করা হয়েছে, শাহজাহানপুর আমতলায় করা হয়েছে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ, সেটির আদলে মাননীয় মেয়র মহোদয় যে স্মার্ট ঢাকা সিটি গড়ার জন্য কাজ করছেন, এর আলোকে প্রত্যেকটা রাস্তায় ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণের জন্য তিনি কাজ করছেন। একসাথে সবগুলি রাস্তা তো আসলে আমাদের একসাথে করা সম্ভব হচ্ছে না, আমরা পর্যায়ক্রমে সকল রাস্তায় মাননীয় মেয়র মহোদয় উদ্যোগ নিচ্ছেন। আমরা আশা করছি যে তিনি পর্যায়ক্রমে প্রতিটি রাস্তাকেই ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণের জন্য প্রকল্প গ্রহণ করছেন।
এখানে একটা প্রশ্ন যে যারা ক্ষতিগ্রস্ত বাড়িওয়ালা তারা দাবি করছে যে তাদের ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি এবং তারা একটা সংবাদ সম্মেলন করেছিল ক্ষতিপূরণ পাওয়ার জন্য, তাহলে ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টা কিভাবে দেখছেন?
আপনি জানেন আমরা এখন এই মুহূর্তে যে জায়গাটিতে, যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পেলেন যে তিনি ভবনটি তার নিজ জায়গায় করেছেন, কিন্তু সিঁড়িতে করেছেন বাইরে। আপনি বলুন, এই যে জনদুর্ভোগ এড়ানোটা জরুরি না তার ক্ষতিপূরণ পাওয়াটা জরুরি? তিনি দীর্ঘদিন যে এখানে দখল করে সিঁড়িটি নির্মাণ করে রেখেছেন, এটি আসলে তিনি কোনো জবাবদিহি করতে পারেননি, তিনি রাজউককে কোনো জবাব দিতে পারেননি, সিটি কর্পোরেশনকে কোনো জবাব দিতে পারেননি। এরপরেও তার কোনো দাবি দেওয়া থাকলে তিনি মাননীয় মেয়র বা রাজউকের কাছে তিনি দাবি করতে পারেন, আইন অনুযায়ী সেটি নিষ্পত্তি করা হবে।
বৃহস্পতিবারে মাইকিং করা হয়েছে আর রোববার থেকে ভাঙা শুরু করা হয়েছে। বাড়িওয়ালারা অভিযোগ করছিল যে তাদেরকে অনেক শর্ট টাইম দেওয়া হয়েছে।
টাইম দেওয়া হয়েছে আর কি। 3 দিন আর কি, অনেক
এই বিষয়টা কি ব্যাখ্যা?
আপনি জানেন যে আমরা 4বার রাজউক থেকে নোটিশ দেওয়া হয়েছে, তারা দীর্ঘ সময় পেয়েছে এবং এখনো দেখেন যে আমরা বৃহস্পতিবারে কিন্তু মাইকিং করেছি তাদের নিজেদের সরিয়ে নেওয়ার জন্য।
কিছু তিন দিনের।
আমরা তাদের প্রতি কোনো চাপ সৃষ্টি করছি না। আপনি দেখেন ভবন মালিকরা নিজেরাই তাদের ভবনের অবৈধ অংশটুকু ভাঙছেন, আমরা শুধুমাত্র তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। আর বৃহস্পতিবারে মাইকিং করা হয়েছে চূড়ান্তভাবে যে আমরা আগামী রবিবার থেকে কাজ শুরু করতে যাচ্ছি। এর পূর্বে কিন্তু 4 মাস আগে আমরা এখানে এসে প্রতিটা ভবন মালিককে দেখিয়ে দিয়েছি যে আপনার এই অংশটুকু অবৈধ, এবং 4বার রাজউক থেকে নোটিশ দেওয়া হয়েছে যে আপনার কোনো বক্তব্য থাকলে আপনি নকশা নিয়ে আমাদের সাথে কথা বলুন। কিন্তু ভবন মালিকরা অধিকাংশই রাজউক বা সিটি কর্পোরেশনে কোনো ধরনের কোনো সহযোগিতা করেননি।